সবাই কেমন আছো? আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আমাদের হাওড়াতে একটা হাওড়া উৎসব বলে একটা মেলা হয়, যেটা এক মাস ব্যাপী চলে। আগে মেলাটা হতো হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামে, কিন্তু এখন সেটা স্পোর্টস কমপ্লেক্স হওয়ার জন্য ওখান থেকে রামরাজাতলা স্টেশন সংলগ্ন শঙ্কর মঠের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। অনেক দিন ধরেই যাব যাব করে গিয়ে উঠতে পারিনি। শঙ্কর মঠে যতদিন হচ্ছে মেলা, এই ফার্স্ট টাইম আমি গেলাম। তো মায়েরও অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে হাওড়া উৎসবে যাবে শঙ্কর মঠে, কিন্তু যাওয়া হচ্ছিল না। তাই অফিস থেকে তাড়াতাড়ি ছুটি হতেই বেরিয়ে এলাম। এসেই রেডি হয়ে মাকে নিয়ে চলে গেলাম। মেলা শেষ হলো, তার আগের দিন গিয়ে পৌঁছালাম মেলাতে। বেশ ভালোই লাগলো, টোটো করে যাচ্ছি, গিয়ে পৌঁছেও গেলাম। সুন্দর গেট করেছে বড় একটা, দিয়ে মেলাতে টিকিটও রয়েছে 10 টাকা করে, পার হেড 10 টাকা টিকিট কেটে মেলার ভেতর প্রবেশ করলাম। তারপরে দেখতে থাকো তোমরা আমি মেলায় গিয়ে কি কি করলাম, কি কিনলাম, আমি আর মা কি খেলাম, তোমরা দেখো, দেখে এনজয় করো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা Riyam সাবস্ক্রাইব করে নিও পরের ভিডিওগুলো দেখার জন্য। যদি তোমরা কেউ মেলায় গিয়ে থাকো, তোমরা কিভাবে আনন্দ করলে কমেন্টে কিন্তু লিখতে ভুলো না। কেমন? ভিডিওটা দেখতে থাকো।